Baghdad এর নিকটবর্তী একটি শহরের নাম ছিল Raqah. এখন সেটি Baghdad এর অংশ হয়ে গেছে। খলিফা হারুনুর রশিদের আমলের কথা। Raqah নগরে ছিল তার রাজপ্রাসাদ। একবার তিনি নিজ মা অথবা স্ত্রীর সাথে প্রাসাদে বসা ছিলেন। সহসা লক্ষ্য করলেন নগর প্রাচীরের বাইরে কিসের শোরগোল এবং ক্রমেই তার তীব্রতর হচ্ছে। খলিফা হারুনুর রশিদ শঙ্কাবোধ করলেন, কোনো শত্রুদল হয়তো হামলা চালিয়েছে। বিষয়টা জেনে আসার জন্য তখনই লোক পাঠালেন। জানা গেল কোনো শত্রুদলের আক্রমণ নয়, বরং বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ Raqah শহরে তাশরিফ আনছেন এবং দলে দলে লোকজন তাকে অভ্যর্থনা জানানোর জন্য ছুটছে, তারই শোরগোল এখান থেকে শোনা যাচ্ছে। আমি আমার ওয়ালেদে মাজেদের কাছে শুনেছি যে অভ্যর্থনাকালে হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহের হাঁচি এসেছিল। তাতে তিনি আলহামদুলিল্লাহ বললে উপস্থিত জনতা সমস্বরে ইয়ারহামুকাল্লাহ বলে ওঠে। সেই ধ্বনিই রাজপ্রাসাদ থেকে শোনা যাচ্ছিল। এ অবস্থা থেকে খালিফা পত্নী মন্তব্য করেছিলেন, খালিফা, অর্ধ জাহানব্যাপী আপনার রাজত্ব, আর তাই হয়তো ভাবছেন কত বড় বাদশাহী না আপনি হয়ে গেছেন, কিন্তু সত্যিকারের বাদশাহ তো এরাই। মানুষের অন্তর জগতে এরা বাদশাহী করছেন। নগরে আসছেন শুনেই সারাটা নগর তাকে অভ্যর্থনা জানানোর জন্য পথে নেমে পড়েছে। কোনো পেয়াদা পুলিশ দিয়ে মানুষ নামানো হয়নি, কেবল আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহের প্রতি ভক্তি ভালোবাসা আর কিচ্ছু নয়। সেই ভক্তি ভালোবাসাই নগরবাসীদেরকে ঘরবাড়ি থেকে টেনে নামিয়েছে। এমনই মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। আলহামদুলিল্লাহ।